বন্ধুরা, 4% ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকারি কর্মচারীদের পশ্চিমবঙ্গ সরকার। এটা কালকে বিধানসভায় ঘোষণা হয়ে গিয়েছে। এই সংক্রান্ত খবর আমি বেশ কিছুদিন ধরে আপনাদের দিচ্ছিলাম। অনেকে হয়তো বিশ্বাস করেননি, কিন্তু সূত্র মারফত খবর ছিলই যে ডিএ কিন্তু অবশ্যই বাড়তে চলেছে এবং কর্মচারীদের একটা পরিসংখ্যানও কিন্তু গোটা রাজ্য জুড়ে চিফ সেক্রেটারির তরফ থেকে নেওয়া হয়েছিল এবং 31শে জানুয়ারির মধ্যে সমস্ত কর্মচারীর কিন্তু বলা হয়েছিল যে সমস্ত কর্মচারীদের কত সংখ্যা সেটা জানার জন্যে কিন্তু প্রত্যেকটা দপ্তর থেকে কিন্তু বলা হয়েছিল। তো 4% ডিএ বাড়লো রাজ্যের সরকারি কর্মীদের, অর্থাৎ 18% হলো এখন, বাজেটে কিন্তু ঘোষণা করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য। এবং স্বাভাবিকভাবে এর প্রত্যাশা তো ছিলই এবং তা পূরণ করতে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বুধবার বাজেট বক্তৃতায় সরকারি কর্মচারীদের জন্য 4% মহার্ঘ ভাতা ঘোষণা করেছেন। এর ফলে তা বেড়ে দাঁড়ালো 18%, অর্থাৎ ছিল 14%, হলো 18% এবং এটি কিন্তু চালু হবে পরের অর্থবর্ষ থেকে, অর্থাৎ 1 এপ্রিল থেকে বর্ধিত হারে কিন্তু ডিএ কার্যকর হবে। অর্থাৎ 18% ডিএ তে তার, অর্থাৎ 18% যে ডিএ তার যে বেনিফিট সেটা কিন্তু এপ্রিল মাস থেকে পাবেন এবং এপ্রিল মাসের শেষে যে বেতন পাবেন সেই বেতনে কিন্তু এই বর্ধিত হারে কিন্তু তারা বেতন পাবেন। তো যাই হোক, রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে অবশ্যই মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। অনেকেই এটা স্বাগত জানিয়েছেন, আবার অনেকেই কিন্তু বিক্ষুব্ধ এবং তাদের ক্ষোভ যেটা অত্যন্ত খুবই সামান্য বৃদ্ধি করা হয়েছে। তো অবশ্যই তাদের মধ্যে স্বাভাবিকভাবে একটা কিন্তু তাদের বিরক্তি প্রকাশ তারা করেছেন। আমরা জানি 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এবারের বাজেটটাই সরকারের, এই 5 বছরের সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট ছিল। তাই বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের আশা ছিল যে বড় অঙ্কের মহার্ঘ ভাতা কিন্তু ঘোষণা করা হবে। যদিও 6% হবে এরকম বর্তমান পেপারেও লেখা হয়েছিল, কিন্তু শেষমেশ কিন্তু 4%ই ডিএ ঘোষণা করেছে রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে এখনও 35% ফারাক থাকলেও এক ধাপে 4% ডিএ পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মীরা। এতে মুখ্যমন্ত্রী বলেছেন যে পে কমিশনের টাকা সহ বর্ধিত ডিএ পাবেন সরকারি কর্মীরা, ফলে টাকার পরিমাণ অনেকটাই বাড়বে। অর্থাৎ মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে অলরেডি পে কমিশন হয়ে গিয়েছে আগেই এবং তারপরে এই ডিএ বৃদ্ধি তো অনেকটাই বাড়বে বেতন, এটা মুখ্যমন্ত্রী জানিয়েছেন। যদিও কর্মচারীদের মধ্যে এই ব্যাপারে বলা হয়েছে যে এটা তো স্বাভাবিক প্রক্রিয়া, একটা পে কমিশন হয়ে গেলে পরের পে কমিশন বসে এবং তার উপর ডিএ হয়, এটাই নিয়ম।
আমরা জানি সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম পে কমিশন ঘোষণা করেছেন। এই ঘোষণার পরে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে বেতন ডিএর পার্থক্য উল্লেখযোগ্যভাবে কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে এবং তাতেই ডিএ নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলনরত রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির দাবি কিন্তু আরও জোরালো হয়েছিল এবং তারা ডিএ বৃদ্ধির কিন্তু দাবি জানিয়ে যাচ্ছিলেন। ইতিমধ্যেই তারা বেশ কয়েকবার অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে দেখাও করেছিলেন। তো ভোটের আগে সরকারি কর্মচারীদের আমরা জানি যে বড় ভূমিকা থাকে, তাই রাজ্য বাজেটে তাদের জন্য বিধানসভা ভোটের আগে রাজ্য সরকারকে অতিরিক্ত কিছু ভাবতে হয়েছে, এমনটাই মনে করছেন কিন্তু প্রশাসনের একাংশ। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 53% হারে ডিএ পাচ্ছেন, আর পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা 14% পাচ্ছিলেন, এখন থেকে 18% পাবেন। কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের বেতনে এই উল্লেখযোগ্য ফারাকের কথা তুলে ধরেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই পরিস্থিতিতে কিছুটা চাপও তৈরি হয়েছিল নবান্নের উপরে অবশ্যই। তো এই পরিস্থিতিতে বুধবার ডিএ বাড়িয়ে 18% ঘোষণা করল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তবে এক শ্রেণীর কর্মচারীরা কিন্তু জানাচ্ছেন, আগামী দিনে কেন্দ্রীয় সরকার কিন্তু আরও ডিএ ঘোষণা করবে এবং সেই ডিএ হয়তো 3% ঘোষণা হতে পারে এবং সেই ডিএ কিন্তু জানুয়ারি থেকে লাগু হবে। অর্থাৎ ফারাক কিন্তু থেকেই যাবে। এই যে 4% ডিএ দিল, এর ফলে কেন্দ্রের সাথে রাজ্যের কিন্তু ফারাক খুব একটা ঘুচবে না, সেটাই কিন্তু কর্মচারীদের একাংশ কিন্তু উল্লেখ করেছেন। অর্থাৎ কেন্দ্রের সাথে ডিএর যদি পাল্লা দিয়ে রাজ্য সরকার তার কাছাকাছি যেতে চায়, তাহলে কিন্তু ডিএ অনেকটাই 10 থেকে 12% বা 15% ডিএ বাড়ালে তাহলে অনেকটা ফারাক একমাত্র ঘুচবে বলেই তারা কিন্তু মনে করছেন। সেই জন্যে কর্মচারীদের একাংশ কিন্তু এই ডিএ বৃদ্ধিতে খুশি নয়। এটাই কিন্তু বিভিন্ন অনলাইন চ্যানেলে এবং বিভিন্ন প্রতিবেদনে সংবাদপত্রে কিন্তু উল্লেখ করা হয়েছে। যাই হোক, সমস্ত খবরের জন্য আপনাদের অবশ্যই চোখ রাখুন এই চ্যানেলে, সমস্ত আপডেট আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন।